ব্যর্থ সে নয় যে বারবার হেরে গিয়েও চেষ্টা করছে, উঠে দাঁড়াচ্ছে, কিন্তু ব্যর্থ সেই যে কিন্তু একবার হেরে গিয়ে আর ভাবছে আমার দ্বারা আর কিছু হবে না। Hello student, welcome to chem Academy. আমি তোমাদের প্রিয় রৌনক স্যার। আজকে আমরা কি শিখব? আজকে আমরা শিখব এনট্রপি। ক্লাস 11 সেমিস্টার 2 এর কেমিস্ট্রি থার্মোডাইনামিক্সে একটা গুরুত্বপূর্ণ টপিক এনট্রপি। তাহলে চলো শুরু করা যাক। এনট্রপি কি? এনট্রপি হচ্ছে যে তাপগতীয় ধর্ম সিস্টেমের, যে তাপগতীয় ধর্ম সিস্টেমের কণাগুলি বিশৃঙ্খলতা পরিমাপ করে তাকে এনট্রপি বলে। বিশৃঙ্খলতা মানে কি স্যার? আমরা জানি যে কোনো সিস্টেম কণা দিয়ে তৈরি হয়, সেই কণাগুলি বিশৃঙ্খল মানে কি? কণাগুলি অসংখ্য কণা আছে, কণাগুলি একবার এদিকে ছুটছে, একবার এদিকে ছুটছে, এদিকে ছুটছে। এই যে বিশৃঙ্খলতা, এটা যে তাপগতীয় ধর্ম পরিমাপ করে তাকেই আমরা এনট্রপি বলি। নেক্সট, এনট্রপির সিম্বল কি? এনট্রপিকে আমরা এস চিহ্ন দ্বারা প্রকাশ করি। এনট্রপির গাণিতিক রাশিমালা কি? ডেল্টা এস, এনট্রপি পরিবর্তন, equal to Q ReV। ReV mean হচ্ছে রিভার্সিবল প্রসেস বাই টেম্পারেচার। এখন একক কি হবে স্যার? এর এসআই একক কি হবে? যদি কিউ আরইভির জায়গায় তাপের জুল বসাও এবং কেলভিন বসাও নিচে, তাহলে অবশ্যই তো জুল কেলভিন ইনভার্স হচ্ছে। এবার এনট্রপিটা দেখো, আমরা আরো ইজিলি বুঝবো। তাহলে চলো শুরু করা যাক। ধরো তোমার কাছে একটা বিকারে বা একটা গ্লাসে জল আছে, ঠিক আছে? আর এই হচ্ছে কি জলের সেই কণাগুলি, জল আছে এবং এই হচ্ছে কি জলের সেই কণাগুলি। আর এটাকে তুমি কিছুক্ষণ পরে কি করলে, ফ্রিজে রেখে দিলে, তাহলে কি হয়ে যাবে? ওটা বরফ হয়ে যাবে। আর এটা হচ্ছে সেই বরফটা। এবার আমার প্রশ্ন যে এখানে কোথায় এনট্রপি বেশি, কোথায় এনট্রপি কম? তুমি ভালো করে দেখো, জলের মধ্যে কিন্তু যে কণাগুলি আছে সেই কণাগুলি কিন্তু কোনো আবদ্ধ অবস্থায় নেই, তারা মুক্ত, তারা কিন্তু মুক্ত। তারা এখান থেকে এখানে যেতে পারবে, এখান থেকে এখানে যেতে পারবে, কোনো পর্যায়ক্রমিক বিন্যাসে নেই। তাহলে কি এখানে আমরা বলতে পারি জলের কণাগুলি কি বিশৃঙ্খলতা বেশি? আর যেখানেই বিশৃঙ্খলতা বেশি সেখানেই কি এনট্রপি বেশি, সেখানেই এনট্রপি বেশি। কিন্তু তুমি যখন সেই জলটাকে ফ্রিজে রেখে বরফ বানিয়ে ফেলছো, কি হচ্ছে? বরফের কণাগুলি কিন্তু আর জলের মতো, কিন্তু জলের মধ্যে কণাগুলি যতটা স্বাধীন ছিল, বরফে কিন্তু সেই কণাগুলো কিন্তু আর স্বাধীন নেই।
কি আছে দেখো, একটা স্থিরভাবে আবদ্ধ অবস্থায় আছে। তাহলে তো এখানে বলতে পারি না যে এখানে কণাগুলির বিশৃঙ্খলতা কম, আর যেখানে বিশৃঙ্খলতা কম সেখানেই কি এনট্রপি বেশি। যেমন ধরো তোমরা স্কুলে গেছো, স্কুলে স্যার ক্লাসে আসার আগে তোমরা কি করো, চেঁচামেচি, একদম খুব চেঁচামেচি করো, মানে বিশৃঙ্খলতার সৃষ্টি করো। তাহলে স্যার আসার আগে কি হবে, ক্লাসরুমে এনট্রপি বেশি হবে। কিন্তু যখনই স্যার ক্লাসে ঢুকে যায় তোমরা কিন্তু চুপ হয়ে যাও। তাহলে বলতে পারি কি, স্যার ঢোকার পরে ক্লাসের এনট্রপি কি হবে, স্থির হয়ে যাবে, কমে যাবে। কিন্তু স্যার আসার আগে ক্লাসের এনট্রপি কি হবে, বেড়ে যাবে। এই ছিল এনট্রপির কনসেপ্ট। এছাড়াও দেখো আরেকটা জিনিস লিখিয়েছি যে উষ্ণতা যদি বাড়ে তাহলে এনট্রপিও কি হয়, বাড়ে। এটা কি করে স্যার, উষ্ণতা বাড়লে এনট্রপি কি করে বাড়বে? বাবু দেখো, উষ্ণতা যখন বাড়ে তুমি কি করছো, টেম্পারেচার দিচ্ছ না? টেম্পারেচার দিলে কি হবে, জলের কণাগুলি বেশি ছুটবে, বেশি এদিক ওদিক করে ছুটবে, বেশি এদিকে ছুটবে ওদিকে ছুটবে, মানেই কি সেই বিশৃঙ্খলতা বাড়বে। আর বিশৃঙ্খলতা বাড়া মানেই কি অবশ্যই এনট্রপি বাড়বে। ভালো থেকো সবাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলোকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভালো থেকো সবাই।